এখন ঈদের সামনে গাছ বাঁধে কালি তো বেশি তো যাবেই।
10-5 টাকা বেশি না নিলে তাদেরও তো সারা বছরে যে ইনকাম করছে সেটা থেকে একটু নিতেই হয়। আর আমরাও সমস্যা নেই, আমরা দিতে রাজি আছি।
ঈদের বেচাকেনা অনেক যথেষ্ট অনেক ভালো চলতেছে। গত কিছুদিন বেচাকেনার চাপ অতটা ছিল না।
আমি এই যে আমার বাচ্চার ওই যে ছোট বাচ্চাদের শপিং করতেছে এবং ওয়াইফের শপিং করতে আসছে, নিজেরও কিছু।
রোজার ঈদের দিকে কোরবানির ঈদে বেচা কেনাটা কম আছে।
রাত পোহালেই পবিত্র ঈদুল আযহা। ঈদকে কেন্দ্র করে শেষ মুহূর্তে জমে উঠছে ঈদ বাজার। ভিড় শুধু পোশাকের দোকানগুলিতেই নয়, ভিড় রয়েছে অন্যান্য দোকানগুলিতেও। ভিড় লক্ষ্য করা যায় ফুটপাত ও রাস্তায়। এসব বিপণী বিতান থেকে মানুষের সাধ্যের মধ্যে প্রিয়জনদের জন্য কিনছেন পোশাক। বুধবার সন্ধ্যার পূর্বে ও পরে কুষ্টিয়া মার্কেটগুলিতে দেখা যায় শেষ মুহূর্তের চিত্র। কেনাকাটা নিয়ে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বললে তারা জানায়,
এই বাচ্চার প্যান্ট, গেঞ্জি, স্যান্ডেল। এখন ঈদের সামনে গাছ বাঁধে কালি তো বেশি তো যাবেই। 400 টাকা স্যান্ডেল 500 টাকা নিল, 500। ভাইয়া এই প্যান্ট কত রাখবেন?
আমি যে টি শার্ট কিনতে আসছি বাচ্চাদের। না ভাই ঠিকই আছে, আমার ঈদের সময় তো একটু নেবেই, 10-5 টাকা বেশি না নিলে তাদেরও তো সারা বছরে যে ইনকাম করছে সেটা থেকে একটু নিতেই হয়। আর আমরাও সমস্যা নেই, আমরা দিতে রাজি আছি, বেশি হইলেও সমস্যা নেই, আমাদের নিতে হবে। বাচ্চাদের ঈদের মার্কেট তো করতে হবে, একটু বেশি হইলেও কোনো সমস্যা হবে না।
বলছি ঈদের তো মার্কেট কিনাই লাগবে, কম হোক আর বেশি হোক কিনতে তো হবে। বলেন ভাইয়া কত রাখবো?
ঈদের বেচাকেনা অনেক যথেষ্ট অনেক ভালো চলতেছে। গত কিছুদিন বেচাকেনার চাপ অতটা ছিল না। আজ গত 3-4 দিন হলো প্রচুর চাপ দিচ্ছে বেচাকেনার। আর যে চাপ দিচ্ছে আসলে আমাদের খুবই বিরক্ত, মানে ট্যাকেল দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। তারপর গরমের কারণে অনেক মানে ক্রেতা অসুস্থতা বোধ করতেছে। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি তাদেরকে সুস্থ রাখার জন্য। এমনকি আসলে গরমের চাপের কারণে আমরা খুবই অসুস্থ বোধ ফিল করতেছি, তারপরও কিছু তো করার নাই। ঈদের যেহেতু বাজার, আমাদের তো কষ্ট করে হলেও ক্রেতাদেরকে খুশি রাখতে হবে। এবং যাক আলহামদুলিল্লাহ অনেক বেচাকেনা অনেক ভালো হচ্ছে। আসলে এটা আসলে ঠিক কম হয়, কিন্তু এবার গত এবার মনে হচ্ছে বেচাকেনার চাপ অনেক বেশি দিচ্ছে। আসলে রোজার ঈদে অনেক বেচাকেনার চাপ হয়, কিন্তু কুরবানি ঈদে এবার অনেক বেশি ভালো বেচাকেনা হচ্ছে, অনেক ভালো বেচাকেনা হচ্ছে। আর এতে ক্রেতারা খুশি হচ্ছে এবং কি আমরাও দোকানদার অনেক খুশি হচ্ছি, বেচাকেনা করে আমরা অনেক খুশি।
আমি এই যে আমার বাচ্চার ওই যে ছোট বাচ্চাদের শপিং করতেছে এবং ওয়াইফের শপিং করতে আসছে, নিজেরও কিছু মানে বাজার কম বেশি বলতে কি এখন কেবল এইমাত্র আসলাম তো, দেখি ঘুরে দেখি কি অবস্থা। আশা করছি দাম আর কি ইসের ভিতরে আছে, আয়ত্তের ভিতরে আছে।
আর রোজার ঈদের দিকে কোরবানির ঈদে বেচা কেনাটা কম আছে, কিন্তু তুলনামূলক আজকে বেচা কিনা ভালো। আজকে বেচা ভালো।
আপনার এখানে কি সম্পূর্ণ কি তো বোরকা?
হ্যাঁ, আমার তো সম্পূর্ণ বোরখাই বেশি, আর কিছু যে লেডিস আছে, বাচ্চাদের ফ্রক ট্রক এগুলো আছে, এই সব মিলে ভালো।
1000 টাকা পুরো সেট।
বোরকা দেখতে আসছি।
আচ্ছা, তাতে আপনার দাম বা বাজার অনুযায়ী কি বেশি বিল হচ্ছে নাকি ঠিক আছে?
আমি এক্ষুনি আসলাম তো, ওরকম জানি।
আচ্ছা,
কসমেটিক কিনলাম, মেয়ের জন্য চুড়ি করলাম, এইসব হাবি অনেক কিছু কেনাকাটা করলাম।
আচ্ছা, তাতে দাম বেশি না কম?
দাম একটু বেশি, তবে নাগালের মধ্যে আছে সব কিছু।
নাগালের মধ্যে কেনা যাচ্ছে?
জি, চেনা যাচ্ছে।
কিনে খুশি তো?
হ্যাঁ, খুশি এবং সবাইকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
Mohammad Rafiq, RK news 24।